হাই বন্ধুরা, সম্রাট লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আমি সম্রাট আছি। অ্যাডভেঞ্চার সিরিজের শুরু আমরা করে দিলাম, নর্থ বেঙ্গল অ্যাডভেঞ্চার সিরিজ পর্ব 1 দিয়ে শুরু করছি। পাহাড়ের এরকম ট্রেক সমেত বিভিন্ন ভিডিও আসতে থাকবে ধীরে সুস্থে। তো চলো এখন বেরিয়ে যাই আমরা উদ্দেশ্যে। আর সামনেই আমাদের রেল লাইন, আর দাঁড়িয়ে আছি হচ্ছে একদম আমরা কিন্তু হাইওয়ের ওপরে, সঙ্গে ভাইয়ের বাইক আছে আর ক্যামেরায় আছে ভাই। তো ভিডিওটা শুরু করা যাক, চলো। জন্য একটু দাঁড়িয়েছি, আর ভাই আছে এই যে পিছনে, দেখতেই পাচ্ছ ক্যামেরায়। চলো চাটা শেষ করে বেরিয়ে যাওয়া যাক। দেখো পাহাড়ের ওই কোণারটার দিকে যদি দেখো, হেভি রেনফল হচ্ছে অলরেডি, বোঝাই যাচ্ছে। আমরা অলরেডি কার্শিয়াং রোডে ঢুকে গেছি, এইখানে বাইক দাঁড় করিয়েছি। এই হেভি রেনফলের মধ্যে আমরা অ্যাকচুয়ালি কোথায় যাব আর কি কি হবে তা কিন্তু জানতেই হবে, আর জানতে সাথেই থাকতে হবে কিন্তু। তো সাথে থাকো, দেখতে থাকো। চলো ম্যাগি দিয়ে দিয়েছি বলে। এখানে আমাদের সব জিনিসপত্র রাখা। এই হচ্ছে ম্যাগি, টেস্ট করে বলো কেমন।
পাহাড়ের ম্যাগি আলাদাই।
দেখতেও ভালো লাগছে, আর গন্ধ কিন্তু দারুণ বেরিয়েছে, যাই বলো। বন্ধুরা এই জায়গাটা নিশ্চয়ই তোমরা সবাই চেনো, I love Kurseong. আর এখানে ওয়েদারটা শুধু দেখো, জাস্ট আমি তোমাদের দেখাচ্ছি স্প্যান আউট করে জায়গাটা। এরকম ভয়ঙ্কর বর্ষাতে কীরকম লাগে দেখছো। আর নিচের ডাউন হিলটা তোমাদের দেখাচ্ছি, দেখো। ও ওপরে কার্শিয়াংয়ে জাস্ট পৌঁছালাম। এখন অবধি আমাদের ডেস্টিনেশন যেখানে অ্যাডভেঞ্চারের জন্য যাচ্ছি সেখানে গিয়ে পৌঁছাতে পারিনি। আর ওয়েদার হচ্ছে এরকম, একবার তোমাদের দেখাই, আমি বারবার ভালোভাবে দেখাচ্ছি। কার্শিয়াংয়ের ওপরে একদম চলে এসেছি। এখান থেকে দুটো রাস্তা ভাগ গেছে, এখান থেকে চলে গেল হচ্ছে দার্জিলিং, আর এদিকে চলে গেল চিমনিগাঁও, মেহেন্দিগ্রাম, এগুলো এখানে আছে। আমি ওইদিকে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি যে ওয়েদারটা কেমন এখানে। একদম বৃষ্টিতে সাদা হয়ে আছে টোটাল। উপর থেকে কার্শিয়াংয়ের একদম টপ থেকে যেখান থেকে রাস্তা ভাগ হচ্ছে, এই যে দেখো thanks visit again, এখান থেকে কিন্তু রাস্তা ভাগ হচ্ছে। আমরা চলে যাব এই রুটে, মেহেন্দি গ্রামের রুট। এই যে রাস্তা এখান থেকে ভাগ হয়ে গেছে। এখান থেকে বন্ধুরা আরও যত যাব রাস্তা তত ভয়ানক হবে, তোমরা শুধু জাস্ট দেখতে থাকো। আর ওয়েদারটা দেখো শুধু, একে তো বৃষ্টি প্রচুর পরিমাণ, রাস্তার এই অবস্থা, এত হেভি রেনফল হচ্ছে যে চোখও খুলে তাকানো যাচ্ছে না। সামনের রাস্তা আরো সরু হবে, দেখো উঠছি, বুঝতেই পারছো এরপরে অ্যাডভেঞ্চারটা চরম পর্যায়ে যাবে। দেখো এখান থেকে শুধু সাদা দেখতে পাবে, আর কিচ্ছু না, কিচ্ছু দেখা যাচ্ছে না এরকম অবস্থায়। এতটা উঁচুতে উঠতে হচ্ছে, এত স্কিপি অবস্থায়, এটা যথেষ্ট রিস্ক। আমার মনে হয় না এতটা রিস্ক নিয়ে অ্যাডভেঞ্চার করা ভালো। তো চলে এসেছি যখন, ব্যাক করে যাবো না, যা হবে দেখা যাবে। জাস্ট দেখো কি অবস্থা, আর সেকেন্ডে সেকেন্ডে একটা করে টার্ন আর উঁচু খাই। এমনি দিনে তো অনেকেই দেখেছো দম নিতে পারা যাচ্ছে না, যেরকম বৃষ্টি হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো ক্যামেরায়। এখানে ভাই দাঁড়িয়ে আছে, আমি ক্যামেরা করছি আর আমি নিজের দিকে ফোকাস করছি না। এই হনুমানজির মূর্তিটা, একদম টপটাতে আছি আমরা।
কিছু দেখা যাচ্ছে না।
এই হচ্ছে অবস্থা, কিছু তো দেখাই যাচ্ছে না প্রথম কথা, আর সাদা হয়ে আছে বৃষ্টিতে, আর সেরকম কুয়াশা।
চলো ধারটা দিয়ে তোমাদের দেখাই, নিচের দিকটা দেখলেও কিছুটা বুঝতে পারবে। আন্দাজ তো হয়েই গেছে, কিছু দেখার রাস্তা নেই। দেখো বন্ধুরা, এখন যেই জায়গাটাতে আমরা পৌঁছে গেছি এটা হচ্ছে upper Chimney road. Upper Chimney road দেখবে চিমনি যে লেখা, যে বড় একটা পোস্টার যেখানে লেখা থাকে I love chimney, সেটা যদি পার করো তার 2 থেকে 3 কিলোমিটার পরে টাউন হিলের রাস্তা যাওয়ার একটা রাস্তা পাওয়া যায়, যেখানে একজন সৈনিকের মতো এই স্ট্যাচুটা দেখতে পাবে। এখানে ইজি ফিচার আমরা এখনো পর্যন্ত ক্যাম্পটা খুঁজে পাইনি, কিন্তু আমরা এই যে মেগাসিস বলে একটা হোমস্টে এখানে পেলাম। আর এই রাস্তা দিয়ে টাউন হিলে গেলে কিছু অ্যাডভেঞ্চারাস লোকেশান আমরা যেটা শুনে নিলাম লোকালি লোকজনের কাছে, সেটা পাওয়া যায়। দেখো টোটালি মাটির রাস্তা এখান থেকে শুরু হলো। চরম ঠান্ডা, কীরকম জোরে হাওয়া হচ্ছে বুঝতেই পারছো। তাহলে পৌঁছাই তো হোমস্টেতে পৌঁছে তারপরে তোমাদের বলবো দেখো কীভাবে মেঘগুলো সরে যাচ্ছে। জানি না আমার ক্যামেরা অতটা ভালো না, খুব ভালো কোয়ালিটির নয়, কতটা আসছে আমি জানি না। আর কত জোরে হাওয়া হচ্ছে, মোটামুটি এখানে যা উচ্চতা, চলতে ফিরতে কিন্তু দম নিতেও একটা বেশ প্রবলেম কিন্তু তোমাদের হবে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করো না, আমার মনে হয় না তাদের জন্য এই জায়গাটা খুব ভালো লাগবে, কিন্তু যারা অ্যাডভেঞ্চার প্রিয় তাদের জন্য এটা জাস্ট স্বর্গ। জাস্ট তোমরা চিমনি জায়গাটা পার করে এই সিগন্যালটা মনে রাখবে, এই সৈনিকটা, এই রাস্তা ধরে চলে যেতে হবে একদম শেষ প্রান্তে, সেখানে হচ্ছে হোমস্টে ম্যাগনেসিস বলে। অবশেষে আমরা হোমস্টে পেলাম, যাচ্ছি রুমের দিকে। দেখো অবস্থা, এটা কিন্তু বৃষ্টির জন্য ভেবো না এই অবস্থা। চিমনি অনেক, এটা আপার চিমনিতে আমরা আছি গুমদের কাছে। তো আমরা হোমস্টেতে যাচ্ছি, এই যে আমাদের হোমস্টে। প্রচণ্ড ঠান্ডা, এই গরমে প্রচণ্ড ঠান্ডা। চলো বন্ধুরা, চলে এসেছি হচ্ছে হোমস্টেতে। আর আছি হচ্ছে চিমনি, লোয়ার চিমনি ছেড়ে যেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চিমনি ছিল, সেই চিমনি থেকে এই জায়গার নাম হচ্ছে চিমনি। আর সেই চিমনিতে আমরা এখন রয়েছি, আমরা আছি আপার চিমনিতে। আমাদের হচ্ছে মেন ডেস্টিনেশন, যেটা আমরা নেক্সট পার্টে আসবে, সেটা হচ্ছে গুমদে। গুমদে হচ্ছে একদম নতুন অফবিট, যেটা আমার মনে হয় না কোনো ভিডিও তোমরা পাবে। তো ভিডিওটা সাথে থাকো। গুমদে একটা হরর স্পটও বটে। তো টোটালি আমার ভিডিওগুলো অ্যাডভেঞ্চারাস হবে, আমি তোমাদের নতুন নতুন জায়গার সন্ধান দেবো। তো আপার চিমনিতে আজকের দিনটা এবং আপার চিমনির সমেত গুমদে টোটালটা আসবে নেক্সট ব্লগে। আমরা এসে হোমস্টেতে ঢুকে গেছি, এই আমাদের হোমস্টে। তো খাওয়া দাওয়া করি, একটু রেস্ট নিই, তারপরে চিমনির ব্লগটা স্টার্ট করবো। তোমাদের সাথে আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো ভিডিওটা যদি ভালো লাগে, এক্সট্রিম ভয়ঙ্কর জার্নি তোমাদের আশা করলাম যে আমি দেখাতে পেরেছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমি সম্রাট গুহ সাইনিং অফ, বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।